জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি ভিডিও নিয়ে আসব। সেটা হচ্ছে যে আমার গাড়িটা রাস্তায় চলতে চলতে হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল। তো এটা কি কারণে বন্ধ হয়েছে এটা আমার একজন গাড়ি চালক হিসাবে আমার অবশ্যই জানা দরকার। সর্বপ্রথম যে বিষয়টা গাড়ি স্টার্ট বন্ধ হওয়ার, যদি আমার গাড়িটা গ্যাসে চলে তাহলে গাড়িতে গ্যাস আছে কিনা এটা আমার জানতে হবে। আরেকটা কারণ হচ্ছে গাড়ি যদি তেলে চলে তাহলে আমার গাড়িতে তেল আছে কিনা এটা আমার জানতে হবে। যদি গ্যাস তেল না থাকে তাহলে কি ভাই গাড়িটা স্টার্ট চলতে চলতে বন্ধ হয়ে গেল। আর যদি গ্যাসও আছে তেলও আছে, আমার আরেকটা বিষয় কি জানা দরকার, গ্যাস তেল আছে গাড়িটা আবার বন্ধ হয়ে গেছে, আমার এই ডিস্ট্রিবিউটরে কারেন্ট সাপ্লাই দিচ্ছে নাকি? বুঝতে পারছেন কথাটা? যে ডিস্ট্রিবিউটর যদি কারেন্ট সাপ্লাই না দেয়, আমার এই জায়গায় স্পার্ক ফ্লাগ আছে, এই ফ্লাগে যদি কারেন্ট সৃষ্টি না হয় তাহলে কি স্টার্ট বন্ধ হয়ে যাইতে পারে। আমার কয়টা বিষয় পাইলাম ভাই?
তিনটা।
তিনটা বিষয় পাইলাম, ডিস্ট্রিবিউটর, ফ্লাগ, আরেকটা কি
গ্যাস কারেন্ট, গ্যাস তেল,
গ্যাস তেল, গ্যাস প্লাস তেল, ডিস্ট্রিবিউটর, ফ্লাগ। কয়টা হলো? চারটা বিষয় পাইলাম। আরেকটা বিষয় হচ্ছে যদি ডাইনামা যদি ব্যাটারিকে কারেন্ট সাপ্লাই না দেয় তাহলে তো ব্যাটারিটার চার্জ হবে না, হবে তাহলে কি হবে যে আমার গাড়িটা চলতে চলতে এই ব্যাটারিটা যে সংখ্যা ব্যাটারিতে চার্জ থাকবে না, অটোমেটিক গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যাবে।
না।
আরেকটা কারণ হচ্ছে, এর ভিতরে আবার আরেকটা কারণ আছে, আমার গ্যাস আছে তেল আছে, হয়তোবা এই যে গ্যাসের যে কিট, এই গ্যাসের কিটে আমার গ্যাস কি সাপ্লাই ইঞ্জিনকে দিচ্ছে না। আমার একজন গাড়ি চালক হিসাবে অবশ্যই এই বিষয়টা আমার জানা দরকার। আরও একটা বিষয় আছে, এটা হচ্ছে এই যে একটা ফিউজ বক্স, এই ফিউজ বক্সে অনেকগুলা ফিউজ আছে। আমার ঘরে ধরেন একটা বাল্ব আছে, আমার ঘরে একটা বাল্ব আছে, এখন আমি সুইচ দিলে তো বাল্ব জ্বলবে, কারণ লাইট জ্বলবে। তো আমার ওই ঘরের বিষয়টা দিয়ে আমি বুঝাই যে যদি ওই লাইটটা না জ্বলে আমার কি বোঝা লাগবে যে কাট আউট গেছে গা, কাট আউট থাকে না, এই কাট আউট গেছে গা। তো আমার এই গাড়িতে এগুলো হচ্ছে ফিউজ, এই ফিউজ কাইটা যায়। এই ফিউজ আমার এখানে এই ফ্যানের ফিউজ আছে, এই ফ্যানের এই যে রেডিয়েটরের যে ফ্যান, এই ডিস্ট্রিবিউটরের ফিউজ আছে, সামনের হেডলাইটের ফিউজ আছে, হর্নের ফিউজ আছে, এসির ফিউজ আছে। এই ফিউজ আমার কিভাবে চেক দেওয়া লাগবে, এই যে এভাবে লুজ প্লাস দিয়ে যে টান দেওয়া লাগবে। টান দেওয়ার পর এই যে মাঝখানে দেখেন যে একটা সিস্টেম আছে যে কাইটা যেতে পারে এই বিষয়টা। এটা কাইটা গেলে কি আমার হয়তোবা আমার লাইট জ্বলবে না, হর্ন বাজবে না, এই ডিস্ট্রিবিউটর কারেন্ট সাপ্লাই দিবে না, ডাইনামা কারেন্ট সাপ্লাই দিবে না, তারপর ব্যাটারির চার্জ আসবে না, লাইট জ্বলবে না, হর্ন জ্বলবে না, এসি চলবে না। শুধু কিসের কারণে? এই ফিউজের কারণে।
আমার কি কি কয়টা বিষয় পাইলাম? ফিউজ, ডায়নামা, এটা কি স্পার্ক প্লাগ, তারপর আরেকটা কি বলছি গ্যাস, তেল, আবার আরেকটা কি বলছি radiator, fan, horn, light, AC, এসব বিভিন্ন বিষয় কি হবে আমার সমস্যা দেখা দিতে পারে।
প্লাগ,
এসব বিষয়ে কি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার বিষয় কি গ্যাস, তেল, ডিস্ট্রিবিউটর, ডায়নামা, ফিউজ। আবার হরেনের বিষয়গুলো, হরেন, এসি, লাইট, এই ফিউজ আমার ঘরের কি কাট আউটের মাধ্যমে আপনাদেরকে কি আমি বুঝাইলাম যে ঘরের যেমন কাট আউট থাকে, আমি লাইট জ্বালাইছি, আমার লাইট জ্বলে না, আমার কি কারণে জ্বলতে না? কাট আউট সমস্যা হইতে পারে, কাট আউট সমস্যা হইতে পারে। এরকম গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে এরকম একটা ফিউজ বক্স থাকে। আর বর্তমান যে গাড়িগুলা এই ডায়নামা এগুলা খুব সুন্দরভাবে এই কি বলে ডিস্ট্রিবিউটর খুব সুন্দরভাবে ফিটিং করা, এগুলা ইলেকট্রিক সিস্টেম ভাবে ওগুলার মধ্যে সিস্টেম করা আছে। এগুলা পুরান মডেলের গাড়ি, এর জন্য এগুলা এই যে একটা তার, এই তারের নাম কি হাই টেনশন কেবল। এই কেবলের মাধ্যমে এই স্পার্ক প্লাগে এই যে কারেন্ট সৃষ্টি করে, তারপরে কি এই ইঞ্জিনে কারেন্ট পাইলে ইঞ্জিনটা ভালোভাবে কি চলে। আচ্ছা, আমরা কি বিষয়টা কি ভালোভাবে বুঝতে পারছি? একজন গাড়ি চালক হিসেবে আমার এই জিনিসটা খুবই জানা দরকার। সর্বপ্রথম কারণটাই হচ্ছে আমার তেল আছে নাকি আর গ্যাস আছে নাকি। যদি তেলে চলে তেলে, তেল আছে নাকি, গ্যাস থাকলে গ্যাসে আছে নাকি। আর গাড়িটা স্টার্ট দেওয়ার আগে আমার বুঝতে হবে যে কতটুকু তেল আছে গাড়িতে, আমি কি পাম্প পর্যন্ত যাইতে পারবো নাকি, এটা আমার নিজের অনুমান করা লাগবে। এটা গাড়িতে যে বসবে কিংবা যে চালাবে তারা এটা অনুমান করতে কোনোদিনও পারবে না, এটা কি আমার নিজের দায়িত্ব। তারপরে গাড়িতে রেড ওয়াটারে পানি আছে কিনা, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি আছে কিনা, ব্রেক অয়েল ঠিক আছে কিনা, স্টার্টিং অয়েল ঠিক আছে কিনা, এগুলো সব আমার চেক দিতে হবে। কিন্তু এই ফিউজ সম্পর্কে আমাদের জানা দরকার। ফিউজ কি চেক দেওয়া দরকার। এই যে একটা একটা করে আমি চেক দিব, এই যে এটা ঠিক আছে, প্রত্যেকটা ফিউজ ঠিক আছে আমার। হ্যাঁ, এরকম ভাবে ফিউজ চেক দিতে হবে। এগুলা কি সম্পূর্ণটা ফিউজ। তো আমি তো জানি না যে কোন ফিউজটা কিসের ফিউজ। একটা একটা করে কি আমি টান, একটা একটা চেক দিলাম, টান দিলাম, উঠাইলাম, চেক দিলাম। এটা হচ্ছে গ্যাসের কিট, গ্যাসের কিটে গ্যাসের সাপ্লাই দিচ্ছে কিনা জানতে হবে। আবার ব্যাটারিতে চার্জ আছে কিনা, ব্যাটারিটা নষ্ট হয়ে গেল কিনা, ব্যাটারিটা ঠিক মতো মেরামত করতে হবে, ব্যাটারির পানি চেক দিতে হবে। আমার একজন চালক হিসাবে অবশ্যই আমি যে গাড়িটা চালাই আমার অবশ্যই ব্যাটারি পানি চেক দিতে হবে। ব্যাটারিতে যদি চার্জ না থাকে গাড়িটা চলতে চলতে গাড়িটা বন্ধ হয়ে যাবে। তারপরে আমি আতঙ্কে থাকবো, কি ব্যাপার আমার গাড়িতে তেল আছে, গ্যাস আছে, আমার গাড়ি বন্ধ হয়ে গেল, অবশ্যই আমার ব্যাটারিতে সমস্যা। আমার ফিউজও আমি চেক দিছি, সব কয়টা ফিউজ আমার ভালো আছে। তখন কি করা লাগবে, আমার ব্যাটারি, যে আমার ব্যাটারিটা দুর্বল, আমার ব্যাটারি চেক দেওয়া লাগবে।
আমার ডাইনামা সমস্যা হইতে পারে, ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে গাড়ি। ডাইনামার কারণে ব্যাটারিতে চার্জ আসবো না। আবার ডাইনামা ঠিক আছে, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি অনেকদিন বসা ছিল গাড়ি, গাড়িটা চলে নাই, এর জন্য ব্যাটারিটা চলে যেতে পারে। তো সম্পূর্ণটা চেক দিয়া আমি আন্তাজি আজকে ব্যাটারিটা পাল্টাই লাইলাম, কিন্তু আমার ব্যাটারিটা ভালো আছিল, পরে দেখলাম ডাইনামার সমস্যা। তা আমার কি খরচটা বাড়লো না? আমার অযথা খরচটা হলো। তো কি করা লাগবে? ভালো মতো চেক দিয়া যাচাই বাছাই করে তারপরে কি চেঞ্জ করা লাগবে। আমার একজন চালক হিসাবে এটা অবশ্যই আমার জানা দরকার। স্টপ।